আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক আশা প্রত্যাশার পরে রেজাল্ট পাবলিশ হতে যাচ্ছে। বন্ধুরা, আশা করি আপনাদের সবার রেজাল্ট যাতে ভালো হয় আমি এই দোয়া কামনা করব। আর রেজাল্ট বের করা একটা বাড়তি ঝামেলা, এটা সবাই আমরা জানি। এই রেজাল্টটা বের করতে খুব ঝামেলা হয়। আমি দেখেন বের করেছি, কিভাবে বের করতে হয় প্রসেসটা A to Z আমি আপনাদের শিখিয়ে দিব। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে আসলে এখান থেকে আপনারা বুঝতে পারবেন না কীভাবে রেজাল্টটা পরিপূর্ণ বের করতে হয়। সাধারণ একটা অ্যাপসের মাধ্যমে এই যে প্লে স্টোরে যাবেন, আমি দেখাই দিচ্ছি A to Z। এই প্লে স্টোরে যাওয়ার পরে ডাইরেক্ট চলে যাবেন প্লে স্টোরে। আপনারা প্লে স্টোরে আপনি দেখতে পাচ্ছেন এখানে প্লে স্টোর আছে, আপনাদের মোবাইলে যে প্লে স্টোর সেখানে চলে যাবেন। আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে প্লে স্টোরে যাওয়ার পরে এখানে যে সার্চ অপশন আছে, আপনারা আমি দেখাই দিচ্ছি, দেখেন প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে আপনারা সার্চ করে দিবেন SSC result 2024। এই যে এখানে আপনারা সবাই জানেন প্লে স্টোরে সার্চ কীভাবে দিতে হয়। তো এখানে এসএসসি রেজাল্ট 2024 এই সার্চ দেওয়ার পরে আপনার প্রথমে যে অ্যাপসটা এসেছে, এই অ্যাপসটাই হলো আপনার রেজাল্টের অ্যাপস। আমরা অনেক সময় গুগল ক্রোম ব্রাউজারে কিংবা বিভিন্ন নেট ব্রাউজারে সেটা আমরা লিঙ্কের মাধ্যমে দেখি, কিন্তু এখন লিঙ্ক না, আপনার রেজাল্ট এই অ্যাপসের মাধ্যমে দেখতে পাবেন খুব সহজেই। এই রেজাল্ট, এই যে লিঙ্ক, এই যে অ্যাপসটা আমি ওপেন করে নিয়েছি, আমি ইনস্টল করেছি, আপনারাও ইনস্টল করে নেবেন। করার পরে এই ওপেনে ক্লিক করবেন, রেজাল্টটা ওপেনে ক্লিক করবেন। অ্যাপসটা ক্লিক করার পরে এখানে কয়েকটা ধাপ আছে, যেমন রেজাল্টের অ্যাপের ভিতরে এসএসসি রেজাল্ট আছে, হ্যাঁ, কলেজের ভর্তি প্রসঙ্গে নিতে পারবেন, ফলাফল। যেহেতু আমরা এসএসসি রেজাল্ট দেখবো, এসএসসির ভিতরে চাপ দিব। চাপ দেওয়ার পরে ভিতরে আরেকটা অপশন আসবে, যেটা হলো রেজাল্ট দেখার অপশন, কেন্দ্রীয় সার্ভার, এটার মাধ্যমে দেখতে পারবেন কেন্দ্রীয় সার্ভারে কী রেজাল্ট হয়, বোর্ড সার্ভার, মার্কশিট এবং কি SMS result, দুইটা অপশনে আমরা রেজাল্ট বের করতে পারবো। যেহেতু আমরা রেজাল্ট দেখব, বোর্ড সার্ভার মার্কশিট সহ সেটা চাপ দিব। এখানে দেখতে পাচ্ছেন যে বোর্ড ভিত্তিক যে রেজাল্টের বিভিন্ন বোর্ড আছে, ঢাকা, চট্টগ্রাম। তো আমরা ঢাকায় যাব, ঢাকা বোর্ডে চাপ দিব। ঢাকা বোর্ডে যাওয়ার পরে এখানে ফলাফল দেখুন, এই যে এখানে ফর্মটা আসছে, ফর্মটা সম্পূর্ণভাবে আপনারা ফিল আপ করবেন। আপনার যে ডাটা আছে ডাটা দিয়ে আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, 100% গ্যারেন্টি, এতে কোনো প্রতারিত হবেন না এবং কি আমি সত্যতা ছাড়া আমি কোনো ভিডিও পাবলিশ করি না। এখানে দেখতে পাচ্ছেন যে ফর্মটা আছে, ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যসমূহ প্রদান করুন এবং কি পরীক্ষার নাম, পরীক্ষার সাল, বোর্ড, এই পরীক্ষার ফলাফলের ধরন, এই সম্পূর্ণ ফর্মটি আপনারা ফিল আপ করবেন। আপনারা কেউ স্কিপ করবেন না ভিডিওটি প্লিজ। এখানে এসএসসি যে দাখিল সমমান সেটা আপনারা দিয়ে দিবেন, এসএসসি দাখিল সমমান, এবং এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনারা এসএসসি যেহেতু রেজাল্ট বের করবেন, এসএসসি রেজাল্টের এখানে আপনারা প্রেস করবেন, এসএসসি রেজাল্টটা সিলেক্ট করবেন। করার পরে নিচের যে অপশনটা আছে আপনার কত সালের ব্যাচ, আমি আমার রেজাল্টটা বের করে দিচ্ছি। আমি 2010 হওয়াটা পরে আপনারা যে সালের সে সালে দিয়ে দিবেন, বোর্ড দিয়ে দিবেন। এখানে একক বিস্তারিত ফলাফল দিবেন এবং কি পরীক্ষার্থীর যে রোল নাম্বার সে রোল নাম্বারটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম আমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে আমি দেখাচ্ছি। এরপরে যে পরের অপশনটা আছে নিরাপত্তা চাবি, এই যে এটা হচ্ছে একটা কোড নাম্বার। এটা কোড হচ্ছে আপনার এই যে ভিতরে যে কোডটা আছে, কোডের ছবির ভিতরে যে কোড, সে কোডটা দিবেন। বিভিন্ন সংখ্যা হতে পারে, যে কোডটা থাকবে সে কোডটা এখানে হুবহু বসাই দিবেন। ভুল করবেন না, ভুল করলে আবার পুনরায় কোড এখানে প্রেস করতে হবে, লাল অপশনে এই পুনরায় কোড দিতে হবে। তা আমি সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। সম্পূর্ণভাবে দেওয়ার পরে এখানে যে ফলাফল অপশনটা আছে ফলাফলে চাপ দিব। চাপ দিলে এই যে দেখতে পাচ্ছেন রেজাল্টটা বের হয়ে গেছে। আপনারা টাইমটা দেখে রাখুন, আমি এই টাইমের ভিতরে আমি লাইভে দেখাই দিচ্ছি, আমি কিন্তু কোনো স্কিপ করি নেই, সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে দেখাই দিলাম। খুব সহজে রেজাল্টটা দেখে নিতে পারবেন। এসএসসি রেজাল্ট 2024 আজকে যে রেজাল্টটা পাবলিশড হয়েছে বন্ধুরা। এবং কি আমি আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আমি সবাইকে একটা হেল্প করতে যাচ্ছি, যেটা হলো যে কেউ যদি রেজাল্ট বের করতে কোনো প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই কমেন্টসে আমার এই আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। আর কিছু লিখতে হবে না, আমি রেজাল্টটা আপনার জানিয়ে দিব, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে আমার দিয়ে অনেক উপকার পেয়েছে। গত কিছুদিন আগে বিএ বিএসএস এর রেজাল্ট বের হয়েছে, আমি অনেকে হেল্প করেছি। তো বন্ধুরা, আপনাদের যাদের রেজাল্ট বের করতে কোনো প্রবলেম হয় তাহলে আমার কমেন্টস করে জানিয়ে দিবেন রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, আমি আপনাদের সম্পূর্ণভাবে ফ্রি হেল্প করব। এবং কি দোয়া কামনা করব যাতে রেজাল্ট যাতে সবার A+ golden এবং কি সবার রেজাল্ট পাস আসে। ফেল হলে অনেকের মনে কষ্ট হয়, আশা করি কারো যাতে ফেল না আসে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম। এবং কি কমেন্টসে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে আপনার রেজাল্ট জেনে নিন।